ওয়া বারাকাতুহু। মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إن الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين. وقال عليه الصلاة والسلام: إن العلماء ورثة الأنبياء. وقال عليه الصلاة والسلام: علماء أمتي كأنبياء بني إسرائيل، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম সদরে এজলাস, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, সমবেত বেরাদরানে ইসলাম, ঐতিহ্যবাহী তেরাবাজার মাদ্রাসার ঐতিহাসিক সালানা জলসায় অগণিত মানুষের মধ্য থেকে বাছাই করে নির্বাচিত করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আপনাদের সামনে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ জিন্দেগির করণীয় সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে বিস্তারিত বর্ণনা করবেন। আমি খুবই অসুস্থ অবস্থায় আপনাদের এখানে এসে হাজির হয়েছি। এই তেরাবাজার মাদ্রাসায় 90-এর দশক থেকে এই মাদ্রাসার মাহফিলে আসি। হযরত মাওলানা হাফেজ নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। উনি এই মাহফিলের উপলক্ষে আমার বাসায় অনেকবার গিয়েছেন আমাকে দাওয়াত করার জন্যে, এবং বারবার যোগাযোগ করে উনি এখানে আনতেন। কিন্তু একটা সময় ছিল, আমি মাহফিলে দাওয়াত রেখে মাহফিলে আসব, কিন্তু এই মুহূর্তে আমাকে বলা হয়েছে, হুজুর না আসলে ভালো হয়। কি কারণ? কারণ হলো আমাদের কমিটির নিষেধ, প্রশাসনের নিষেধ। আমি এখানে মাহফিলে এসেছি, আসার পরেও আমাকে বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছে, হুজুর একটু সাবধানে কথা বলতে হবে। গোটা বাংলাদেশে কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন জুমার মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিলের স্টেজ আলেমদের জন্য নিরাপদ ছিল না। গোটা বাংলাদেশে একটি জুলুমের রাজত্ব কায়েম করেছিলেন, একটি লুটপাটের রাজত্ব কায়েম করেছিলেন, দেশটাকে জেলখানায় পরিণত করে দিয়েছিলেন। কথা কথায় বলতেন খেলা হবে। গত 15 বৎসর খেলার মাঠে ছিলাম, জেলখানায় গিয়েছি। জেল থেকে জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হয়েও ঠিক সেই ভাষায় কথা বলেছি। 15 বৎসর শাপলা চত্বরে তোমাদের সাথে খেলছি। খেলার মাঠে আমরা 15 বৎসর ছিলাম, কিন্তু দুঃখ এই জায়গায়, তোমরা তোমাদের সাংগঠনিক শক্তিতে খেলতে আসো নাই, তোমাদের কর্মী বাহিনীর শক্তিতে আমাদের সাথে খেলা করো নাই, তোমরা প্রশাসনের অস্ত্রের বিনিময়ে আমাদের সাথে খেলতে এসেছ। আজকে তোমাদের সাথে পুলিশের অস্ত্র নাই, তোমরা পালাবো না এই কথা বলে গেলা কোথায়? কোথায় গেছো? 1.5 মাস রিমান্ডে ছিলাম, দুঃখের কথাগুলি না বলে পারছি না। 1.5 মাস ছিলাম রিমান্ডে, দৈনিক অন্তত 20, 25, 30 বার করে আমাকে গালি দিত ওই পাকিস্তানি রাজাকার। হযরত হাফিজি হুজুরের নাম ধরে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের নাম ধরে, মুফতি আমিন সাহেবের নাম ধরে গালি দিত, তারা পাকিস্তানি রাজাকার, তারা পাকিস্তানি রাজাকারের ঘরের রাজাকার।
পরিষ্কার ভাষায় বলতে চাই, একদিনের জন্য পাকিস্তান যাই নাই। পাকিস্তানের কোন সিল স্বাক্ষর আমাদের পাসপোর্টে নাই, পাকিস্তানের কোন ভিসা নাই। ইচ্ছা করলেই পাকিস্তান চলে যাইতে পারবো না। তার কারণ হলো আমার বাংলাদেশের বর্ডারের সাথে পাকিস্তানের বর্ডারের কোন সংযোগ নাই। আজকে পরিষ্কার ভাষায় বলেছি, আমাদেরকে যারা পাকিস্তানের রাজাকার বলে গালি দিয়েছ, আমরা হলাম এদেশের দেশপ্রেমিক। তোমরা যারা আজকে বর্ডার পাস হয়ে চলে গেছো, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। মনে রাখতে হবে, পাকিস্তানি রাজাকার যাদেরকে বলেছ, তাদের দ্বারা বাংলাদেশ হুমকির সম্মুখীন নয়। তোমাদের দ্বারা বাংলাদেশ পদে পদে হুমকির সম্মুখীন। পরিষ্কার ভাষায় বলছি, সচিবালয়ে তোমরাই আগুন দিয়েছ। বাংলাদেশের সচিবালয়ের সুরক্ষিত এলাকায় আগুন দিয়ে দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছ। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের পরাজিত শক্তিকে মাথা উঁচু করে দাঁড়াইতে দেওয়া হবে না। লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান।
ইন্ডিয়ার দালালেরা।
এই দেশ আমার, এই মাটি আমার। এই মাটির জন্য বারবার রক্ত আমরা দিয়েছি, বারবার রক্ত আমরা দিয়েছি। যে রক্ত আমরা দিয়েছি, কেউ দিতে পারে না। আজকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলছি, বিভিন্ন নেতৃবৃন্দ এখানে আছেন, বিএনপি নির্যাতিত হয়েছে, তাদের অনেককে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, হাজার হাজার মামলা তাদের বিরুদ্ধে হয়েছে, হাজার হাজার কর্মীকে গ্রেপ্তার করে জেলখানার ভিতরে বৎসরের পর বৎসর রেখেছেন। অধিক পরিমাণে নির্যাতিত জামাত বিএনপি হয়েছে, কিন্তু আপনাদের 17 বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। এক সাগর রক্ত শাপলা চত্বরে আমরা দিয়েছি। এদেশের মাটির জন্য আমাদের দরদ আছে না নাই?
আছে।
আমরা এদেশের সন্তান, বন্যার পানিতে ভেসে আসি নাই। আমরা এদেশের ঘরজামাই নই। আমরা এদেশে মামুর বাড়ির বাদাইম্মা থাকি না। এদেশের সন্তান আমরা, ঠিক না বেঠিক? সুতরাং দেশ যেইভাবে রক্ষা করতে হবে, ইসলাম যেইভাবে রক্ষা করতে হবে, ইসলামের উপরে যদি কোনো আঘাত আসে, আমার বুজুর্গানে দ্বীন জীবন কাউকে ছেড়ে দেয় নাই। আজকে তারা কবরে চলে গেছেন, তাদের উত্তরসূরি হিসাবে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, প্রশাসন আছে, বাংলাদেশে নির্বাচিত সরকার আসবে। ইসলামের বিরুদ্ধে কেউ টু শব্দ করলে কাউকে ছেড়ে দেওয়া হবে না।
আমরা ইসলামকে রক্ষা করতে চাই, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। আমাদের বিশ্বাস, দেশ থাকলে ইসলাম থাকবে। আপনারা কথা ওই ডাইনে বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি কথা না কয় মনে করবেন হয়তো ওয়াকাবের চলে। আমাদের বিশ্বাস, দেশের স্বাধীনতা থাকলে ইসলাম থাকবে, ইসলাম থাকলে স্বাধীনতা থাকবে। লড়াই করেছি আমরা দেশের জন্য। ইংরেজ এই দেশ দখল করে নিয়েছিল। 175 বছর এই দেশ থেকে ইসলামকে বিদায় করার জন্য চেষ্টা করেছে, কিন্তু ইতিহাস সাক্ষী, ইংরেজের বিরুদ্ধে কোনো নেতা, কোনো লিডার, কোনো রাজনৈতিক দলের কোনো সভাপতি, সেক্রেটারি ইংরেজের বিরুদ্ধে বুক টান করে দাঁড়াতে পারে নাই, ইংরেজের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করতে পারে নাই। ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম লড়াইয়ের ঘোষণা যদি দিয়ে থাকে, একজন মৌলভী দিয়েছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। 1802 খ্রিস্টাব্দে দিল্লির জামে মসজিদের মিম্বরে উঠে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলছেন, ভারতবর্ষের মুসলমানেরা, তোমরা পরাধীন হয়ে গেছো, দেশ থেকে দেশকে স্বাধীন করার জন্য ইংরেজের বিরুদ্ধে লড়াই করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। এরপর থেকে 175 বছর লড়াই করেছে, 3.5 লক্ষ আলেম ওলামায়ে কেরামকে জীবন দিতে হয়েছে এই দেশ স্বাধীন করার জন্য। এই দেশ স্বাধীন করার জন্য দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা, যিনি প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, শামলির ময়দানে 1857 খ্রিস্টাব্দে যুদ্ধ হয়েছে, যে যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, হাফেজ জামিন।